আশার সন্ধ্যা ঘনিয়ে এল গেল বই বাঁধন হারা বৃষ্টি ধারা ঝরেছে রয়ে রয়ে একলা বসে ঘরের কোণে কি ভাবিছে আপন মনে সজল হাওয়া চুথির বনে কি কথা যায় কয়ে বাঁধন হারা বৃষ্টি ধারা ঝরেছে রয়ে রয়ে। আজ ঢেউ দিয়েছে খুঁজে না পাই কুল সৌরভে প্রাণ কাঁদিয়ে তুলে ভিজে বনের ভুল আধারে রাতে প্রহর গুলি কোন সুরে আজ ভরিয়ে তুলি কোন ভুলে আজ সকল ঘুরিয়ে আছি আকুল হয়ে বাঁধন হারা বৃষ্টি ধারা ঝুড়ছে রয়ে রোয়ে বাধুম হারা বৃষ্টি ধারা ধারাছে রই রই বাধুমল হারা বৃষ্টি ধারা ঝুড়ছে রহি রই